হ্যালো বন্ধুরা, Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্ক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাংলার আবহাওয়ায় ফের পরিবর্তন। বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী যা আপডেট আমরা গতকাল পেয়েছিলাম যে বাংলার বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে এবং পরবর্তী দশ দিনের আবহাওয়ায় অনেকটা পরিবর্তন ঘটবে, যাতে বাংলার ওপরে কিন্তু আস্তে আস্তে করে গরম প্রবেশ করছে এবং এটা আস্তে আস্তে করে কিন্তু একটা নিম্নচাপ বা যে কোনো একটা ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হচ্ছিল উত্তর বঙ্গোপসাগরে। দেখাবো আজ সেগুলো কেমন কী আছে এই মুহূর্তে আপডেট অনুযায়ী, কতটা বৃষ্টি বাড়লো না কমলো বাংলার ওপরে, কতটা টেম্পারেচার বাড়বে বাংলার ওপরে, জানতে হলে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশে একটা ঘন্টির চিহ্ন আসবে, ওটাতেও ক্লিক করে দিয়ে অল অপশানটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে যেটা আমরা চলে যাব কোথায়, আজকে শনিবার সতেরো তারিখ, আজকে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী আছে একবার আমরা চলে যাব উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র অনুযায়ী পুরো পরিষ্কার আছে বাংলার আবহাওয়া। এখানে বাংলাদেশেও কিন্তু আমরা পুরো আবহাওয়া পরিষ্কার দেখতে পাচ্ছি। এদিকে অসমের দিকে হয়তো আংশিক মেঘলা এবং মেঘালয়ের দিকে একটু আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, আর বাদবাকি জায়গা কিন্তু একদম পুরোই পরিষ্কার, কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি না। তো উপগ্রহ চিত্র সম্পূর্ণ করলাম, এবারে চলে যাব আমরা বায়ুর ঝাপটা মোড়ে। বায়ুর ঝাপটা মোড়ে আমরা যেটা দেখেছিলাম যে একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছিল, সেটা কি আছে সেটা একবার দেখে নেব। তো এখানে দেখুন একটি ঘূর্ণাবর্ত কিন্তু দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, দেখুন এই জায়গাটিতে। তো এটা লক্ষ্য করব আমরা কি পরিস্থিতি হতে পারে এটিতে। তো সেখান থেকে আমরা একটু একটু করে যখন প্লে করি, আর এখানেও কিন্তু একটি ঘূর্ণাবর্ত দেখুন তৈরি হচ্ছে এই জায়গাটুকুর মধ্যে। একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই দেখুন এই জায়গাটুকুর মধ্যে এই দুটোই কিন্তু আমরা এখন এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরে। তারপর আমরা উনিশ তারিখ সোমবার, সোমবারে গেলে যদি যাই, সোমবারে কিন্তু যে বৃষ্টির চান্স সরি ঘূর্ণাবর্ত, সেটা কিন্তু আমরা একটু ঝড়ো হাওয়া দিতে দেখতে পাচ্ছি উপকূলগুলিতে। উড়িষ্যা এবং কিছুটা অন্ধ্রপ্রদেশ উপকূলে আমরা ঝড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। আর ঘূর্ণাবর্তটি পুরো মেনটা কিন্তু পুরোপুরিভাবে middle Banga central Bay of বেঙ্গলের সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে ঝড়ো হাওয়া বইবে উড়িষ্যার পারাদ্বীপ, বালাসোর, তারপর হচ্ছে পুরী, ভদ্রক, ভুবনেশ্বর, ব্রহ্মপুর এই সমস্ত জায়গাগুলিতে। একই সঙ্গে বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের দিকে আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে ছত্তিশগড় সাইডে আমরা কিন্তু যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে আমরা যদি এটাকে একটু এগোই, দেখুন এবারে কিন্তু এর আগের হাওয়াটা আপনারা লক্ষ্য করবেন, বায়ুর যে চাপটা আছে সেটা কিন্তু আমরা উত্তর পশ্চিম দিক বরাবর থেকে বঙ্গোপসাগর নামতে দেখতে পাচ্ছিলাম। কিন্তু এখন বায়ুর যে চাপটা আছে সেটা আপনারা একবার লক্ষ্য করুন, দেখুন এবার কিন্তু সরাসরি বঙ্গোপসাগর থেকে এটি ঢুকছে উপকূল উপকূল এবং স্থলভাগে, যার জন্যই কিন্তু এবারে বৃষ্টির এবং নিম্নচাপ সিস্টেমের কিন্তু সময় চলে এসছে। আস্তে আস্তে যত গরম বাড়তে থাকবে তত কিন্তু নতুন নতুন সিস্টেম মাথা চাড়া দেবে বঙ্গোপসাগরের উপরে। তো সেখান থেকে আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন বাইশ তারিখে বেশ ঝড়ো হাওয়া বইবে পশ্চিমবঙ্গের উপকূলেও। কোন কোন জায়গাগুলো বলে দিই একবার, যেমন জুম করলে নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিবাড়ি, ঝাড়খালির দিকটাতে, এদিকে ফ্রেজারগঞ্জ দিকটাতে রয়েছে। আর একটু উপরের দিকে গেলে তাহলে এখানে কুল কুলপি, এছাড়া আমরা জয়নগর সাইডটাতেও কিন্তু ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। আর এদিকে বাংলাদেশের কলাপাড়া সাইডটাতে একটু ঝড়ো হাওয়া রয়েছে এবং পাথরঘাটা দিকটাতে কিছুটা রয়েছে। আর বাদবাকিটা দেখতে পাচ্ছেন উড়িষ্যার ভুবনেশ্বর, পুরী, ভদ্রক এই সমস্ত জায়গাগুলিতে। তারপর আমরা যদি এটাকে একটু প্লে করি, প্লে করলে দেখুন বেশ কিন্তু ঝড়ো হাওয়া বাড়বে আস্তে আস্তে করে। যেমন এদিকে তমলুক সাইডে চলে যাবে, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, ভগবানপুর, হলদিয়া, এই সমস্ত সাইডগুলোতে, খুলনা, কলাপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু ঝড়ো হাওয়া চলে যাবে। তারপর আস্তে আস্তে করে শুক্রবার তেইশ তারিখ, তেইশ তারিখের মধ্যে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন এই ঝড়ো হাওয়াটা কখন এই দিক যাচ্ছে কখন ওই দিক যাচ্ছে, অর্থাৎ ঘূর্ণাবর্তটির প্রভাবটা। তারপরে চব্বিশ তারিখের মধ্যে আমরা সেটা দেখতে মোটামুটি এখানের দিকেই দেখতে পাচ্ছি। কিন্তু চব্বিশ তারিখ থেকে যখন আমরা পঁচিশ তারিখ যাচ্ছি দেখুন পঁচিশ তারিখের মধ্যে আবার উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু আবার বঙ্গোপসাগরের দিকে হাওয়ার যে ঝাপটা আছে সেটা নামছে। হয়তো সেই সময়ে একটু কমজোরি হবে, যার জন্য সে আবার উত্তর পশ্চিমে হাওয়ার কারণে কিন্তু আবার একটু কমজোরি হতে পারে। তো এবার তার জন্য আমরা একবার বজ্রবিদ্যুৎ মোডে চলে যাবো, দেখবো কোথায় কোথায় কতটা বৃষ্টির চান্স রয়েছে। চলে গেলাম আজ শনিবার সতেরো তারিখে, এবং এই মুহূর্তে যেটা বললাম যে আপনাদেরকে কোনো বৃষ্টির চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি না বিভিন্ন জায়গায়। তবে আঠেরো তারিখে গেলাম রোববার, আগামীকাল আঠেরো তারিখে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। উনিশ তারিখ সোমবার, আঠেরো তারিখ রোববার এবং উনিশ তারিখ সোমবার। সোমবারে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টি রয়েছে, দেখিয়ে দিই কোন কোন জায়গাগুলো, যেমন নামখানা, রায়দিঘি সাইডটা, এদিকে ঝাড়খালি দিকটাতে, জয়নগর দিকে, একই সঙ্গে হলদিয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, এই সমস্ত দিকটাতে একটু আমরা বৃষ্টির কিন্তু চান্স দেখতে পাচ্ছি। তো আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে মঙ্গলবার কুড়ি তারিখ যাই, কুড়ি তারিখেও কিন্তু আমরা একটু বৃষ্টি দেখতে পাচ্ছি, বেশ ভালোই বৃষ্টি রয়েছে কুড়ি তারিখে। তবে সেটা পশ্চিমবঙ্গের কোনো হয়তো তেমন না হতে পারে, যেমন পশ্চিমবঙ্গে শুধু বসিরহাট আর এদিকে স্বরূপনগর, এই দুটি জায়গা এবং বর্ডার লাগোয়া আশেপাশে হবে। এদিকে বাংলাদেশে কিন্তু বেশি হবে, যেমন খুলনা, অভয়নগর, যশোর, নড়াইল, গোপীনাথপুর, তারপর হচ্ছে গৌরনদী, মাদারীপুর, মুকসুদপুর, শিবচর, মাগুরা, তারপর হচ্ছে বালিকান্দি, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ হয়ে হাজীগঞ্জ, রায়পুর, এই জায়গাগুলোতে আমরা শুধু বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরার ওপরেও বৃষ্টি দেখতে পাচ্ছি এবং কিছুটা সিলেট এবং তার আশেপাশের জায়গাগুলিতে কিন্তু সেখানেও কিছুটা বৃষ্টি রয়েছে এবং কিশোরগঞ্জের সাইডটা আমরা একটু বৃষ্টি দেখতে পাচ্ছি। এবার একটু এগিয়ে গেলে এই বৃষ্টিটা একটু একটু প্রভাবটা কমবে, কমে কিন্তু উত্তর পূর্ব দিক বরাবর কিন্তু বাড়াতে পারে, যার জন্য অসমের শিলচর, তারপর হচ্ছে নিলাম বাজার, হাইলাকান্দি, তারপর হচ্ছে সোনিয়ামুখ, সোনাইমুখ, এই জায়গাগুলোতে কিন্তু পাথারকান্দি, এখানে বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের বড়লেখা, তারপর হচ্ছে গোপালগঞ্জ, চারখাই, সিলেট, এই জায়গাগুলোতে বৃষ্টির চান্স রয়েছে, যেমন ছতাক বাজার, ভোলাগঞ্জ, তারপর হচ্ছে জয়ন্তিয়াপুর, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টি হবে। তারপর আমরা যদি এটাকে একটু আগিয়ে যাই, আগিয়ে গেলে একুশ তারিখ বুধবার, বুধবার থেকে কিন্তু আবার আমরা ঝিরিঝিরি বৃষ্টি কয়েকটি জায়গায় দেখতে পাবো দক্ষিণবঙ্গের, যেমন গোসাবার আশেপাশে এবং হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, এই জায়গাগুলোতে আমরা দেখতে পাবো। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাগেরহাট, খুলনা, ভোলা, লালমোহন, এই জায়গাগুলো, একই সঙ্গে ফিরোজগঞ্জ, চাউমুন্দি, হাজিগঞ্জ, লাকসাম, এই জায়গাগুলো দেখতে পাচ্ছি। সঙ্গে সঙ্গে লাখাই, কামালগঞ্জ, কিশোরগঞ্জ, বালুকা, ইতনা, জলছত্র, জামালপুর, এই জায়গাগুলোতে আমরা যে বৃষ্টির চান্স সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তারপর এখান থেকে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে যেমন বাইশ তারিখ পৌঁছাচ্ছি, বাইশ তারিখ কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির চান্স রয়েছে, যেমন করণদিঘি, কিশোরগঞ্জ হয়ে এদিকে পিরাজগঞ্জ, ঠাকুরগঞ্জ, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে শ্বেতপুর, রংপুর, দিনাজপুর, এই জায়গাগুলোতে বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের মধ্যভাগে নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, মাদান এবং ময়মনসিংহ, এই জায়গাগুলোতে বৃষ্টি হয়েছে। এদিকে অসমের শিলচরে তো হবে এবং ত্রিপুরার উপরে হবে। তারপরে প্রভাবটা আস্তে আস্তে করে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে আসবে। বাইশ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় জায়গায় বৃষ্টির চান্স রয়েছে, যেমন সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়া, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর হয়ে এদিকে কোলাঘাট, বালিচক, পাঁশকুড়া, ময়না, সাবেং, শ্যামপুর, বজবজ, কলকাতা নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, এই জায়গাগুলো। তো এদিকে মাদারীপুর হয়েও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। অর্থাৎ কোথাও কমবে বা কোথাও বাড়বে এমন করে কিন্তু আমরা বৃষ্টির চান্স বিভিন্ন জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি। তবে বাইশ তারিখে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে, তবে আস্তে আস্তে করে প্রভাবটা <clears throat> একটু কমবে, একটু বাড়বে। এবং তেইশ তারিখে গেলে আমরা ফের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি, ভালো বৃষ্টি, যেমন হরিশ্চন্দ্রপুর, শিবগঞ্জ, রাজমহল, গঙ্গারামপুর, বালুরঘাট, মালদা, পঞ্চবিবি, বিরামপুর, পীরগঞ্জ, রংপুর হয়ে এই সমস্ত জায়গাগুলিতে ভালো বৃষ্টির চান্স রয়েছে। এবং শিলচর হয়ে অসমেও কিন্তু বেশ বৃষ্টি রয়েছে। তেইশ তারিখ শুক্রবার, শুক্রবার গেলেও আমরা যে বৃষ্টিটা দেখতে পাচ্ছি দেখুন, সেটা মোটামুটি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে বৃষ্টিটা চালু হবে। চব্বিশ তারিখে কিন্তু বেশ বৃষ্টি হবে শনিবারে, যেখানে হলদিবাড়ি, কন্টাই, উপকূলের যত জায়গা আছে সেখানে ভালো বৃষ্টি দেবে। একই সঙ্গে পশ্চিম দিকে দুই মেদিনীপুর সাইডটাতে কোলাঘাট হয়ে তমলুক, দুই চব্বিশ পরগনার দিকে আরামবাগ, দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্টের উপরে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা একটা রয়েছে। একই সঙ্গে ত্রিপুরার উপরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা ভালোই রয়েছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরার উপরে যেমন আমবাসা, আগরতলা, শিলচরি বাজার, উদয়পুর, কুমারঘাট, ধর্মনগর, নরসিংহনগর, এই জায়গাগুলোতে বৃষ্টির চান্স রয়েছে। তারপর আমরা একটু যদি এগিয়ে যাই, এগিয়ে এগিয়ে যেতে যেতে পঁচিশ তারিখ রোববার, রোববার হয়তো একটু কাটবে এবং ছাব্বিশ তারিখে আপাতত এখানে আমরা বৃষ্টিটা দেখতে পাচ্ছি। জানি পরবর্তী সময় কী হবে। বজ্রবিদ্যুৎ মোড দেখিয়ে দিলাম। এবার যদি আমরা তাপমাত্রা মোডে যাই, তাপমাত্রা বাড়বে কি না কমবে একবার দেখিয়ে দেবো। তাপমাত্রা মোড অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি যে কুড়ি ডিগ্রি কিন্তু টেম্পারেচার হবে কলকাতা, অর্থাৎ টেম্পারেচার কিন্তু এবার আস্তে আস্তে করে বাড়বে। পঁচিশ তারিখ যদি যাই আমরা, পঁচিশ তারিখে আঠারো ডিগ্রি, চব্বিশ তারিখে একুশ ডিগ্রি, তেইশ তারিখে বাইশ ডিগ্রি, বৃহস্পতিবারে বাইশ ডিগ্রি, একুশ তারিখে ও আমরা একুশ ডিগ্রি, কুড়ি তারিখেও একুশ ডিগ্রি, সোমবারেও উনিশ ডিগ্রি, রোববারেও সতেরো ডিগ্রি, অর্থাৎ আগামীকাল সতেরো ডিগ্রি কিন্তু থাকবে ভোরবেলা টেম্পারেচার। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত চোখ রাখবেন Daily Bangla News YouTube চ্যানেলে। ধন্যবাদ।